যে আল্লাহর অস্তে তারা দূর হোক তারা দূর হইলে পরে তারা যদি এই দেশ থেকে চলে যায় সরকার থেকে তাহলে আইন শৃঙ্খলা সব ঠিক হয়ে যাবে কারণ তারা এটা করতেছে ছেলেরা একটা পাঁচই আগস্টে দিচ্ছে বলে সারা দেশের মুরব্বীদের সঙ্গে বেয়াদি করবে এটা কিন্তু ঠিক না বেয়াদমের মতো কথা বলবে কি বেয়াদমের কথাটা দেখেন সার্জি সালন কি বলছে একটা বাচ্চা ছেলে এদের সম্পর্কে আমি কথা বলতেও চাই না যে হাসিনার ফাঁসি হইতে হবে আগে এর আগে কেউ তো শেখ হাসিনার বিচার না হলে শেখ হাসিনা যদি আবার ফেরত আসে তাহলে যারা তার বিরুদ্ধে বিদ্রোহ করেছে বা আন্দোলন করেছে তাদেরকে তো প্রতিশোধ নিবে এমনটাই তো উনি হুমকি দিচ্ছেন তো সেই জায়গাটা থেকে যদি আপনি দেখেন সাজিদ আলমের কথা হয়তো বেশি নামে তো গত সাত মাসে একটা করলে হা অকর লিখতে পারলেন না একটা রিপোর্ট এটা করতে পারলেন না সাত মাসে আপনারা করবেন বিচার বিচারটা কি হাসমাত করবে নাকি সার্জিস করবে নাকি বিচার বিভাগ করবে কে করবে বিচারটা বলেন তো দেখি এই বিচারটা কি তারা করবে

আমরা তো ছেলে মানুষ ছিলাম আমি বক্তৃতা করলে তো পাঁচ লাখ লোক হইতো ওদের তো পঞ্চাশ হাজার লোক হইছে ওই দিন মানিক মেয়ে আর আমি হানিফের ইলেকশনে চিফ ইলেকশন রেজেন্ট হিসাবে বক্তৃতা করছি এনে পাঁচ লাখ লোক ছিল মির্জা আব্বাস এবং হানিফের মেয়র আমি ছিলাম চিফ ইলেকশন তখন আমার বয়স কত ছিল আমি ছিলাম কিন্তু আমরা তো এরকম করি নাই আমরা তো ভাবসা বেরোয় আমাদের স্বাস্থ্য তো ফুইলে ষাট কেজি থেকে নব্বই কেজি হয় নাই আমাদের গায়ে ষাট তো সকাল বিকাল দুপুর পরিবর্তন হয় নাই আমাদের গায়ে তো আমি এমপি ছিলাম রহমান আমাদের তো রিক্সা ছাড়া কোন বাহন ছিল না এগুলো আমি তো ছেলেদের সম্পর্কে করতে চাই আজকে যা শুরু হয়েছে বাংলাদেশে এটা হওয়া তো উচিত না যে আল্লাহর অস্তে তারা দূর হোক তারা দূর হইলে পরে তারা যদি এদেশ থেকে চলে যায় সরকার থেকে তাহলে আইন শৃঙ্খলা সব ঠিক হয়ে যাবে কারণ তারা এটা করতেছে এই ছেলে পেলেরাই মপ সৃষ্টি করতেছে এই দেশে এরাই মব সৃষ্টি করে এরাই দেশে চান্দাবাজি করে এরাই দেশে সমন্বয়গিরি করিয়া বাংলাদেশটাকে একটা জাহান নামে পরিণত করতেছে কাজে এরা যত তাড়াতাড়ি যাবে তত বেশি এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে কি করতে করতেতে কে এম পাসা মানাউকে মহামানবের নাম কি সংস্কার দ্বারা করবে ছোট ছোটটাগুলা এরা কারা বাংলাদেশে এরা কারা কে একটা নাম বলেন আপনি এরা তো এদের এদের নামে কত লক্ষ ডলার দেখি একটু দেখি সংস্কারের মানুষেরা মহামানবেরা ওখানে গিয়ে বৈশা রয়েছে সমস্ত মানুষেরা যাদের নাম গুলা দেখতেছি আল্লাহ বাংলাদেশকে রক্ষা করুক এরা তো এখন সমস্ত সমস্ত সাতান্নশী লোভী এবং প্রকারী মানুষগুলা সংস্কারের নামে ক্ষমতা দখল করে বসে থাকতে চাচ্ছে কিন্তু সংস্কারের বিষয়টি আপনাদের এবং এটা তাদের কোনো রাইট নাই দে আর নোবডি অফ বাংলাদেশ বাংলাদেশের মানুষ হলো দেশের মালিক তাদেরকে আমি অনুরোধ করবো ইনুস সাহেব আপনি আর আগায়েন না বাংলাদেশের মানুষকে সিদ্ধান্ত নিতে দেন এই দেশ কারা চালাবে একটা ভোট দেন আঠারো কোটি মানুষ ভোটের মাধ্যমে নির্ধারিত করুক এদেশের পাহারাদার কে হবে দায়িত্ব কে দিবে আপনারা কে সত্য বেআইনি কথা তারা সংবিধানের বাইরে তারা বলতে পারে আমরা এই সংবিধান মান কিন্তু তারা তো সব পথে এই সংবিধানের অধীনে এই কথাটা বললে তো তারা রাষ্ট্রদ্রোহী হয় এই সংবিধানের অধীনেই তো ইনু সাহেব থেকে দূরে তার সমস্ত মন্ত্রিসভার শপথ নিছে এখন যদি বলে আমরা সংবিধান মানি না অথবা কিছু মানি কিছু মানে না তো তারা রাষ্ট্রদ্রোহী মামলার আসামি হওয়া উচিত সংবিধান যদি তারা মানে তাহলে গণভোটটা তারা দিবে কি করিয়া তারা কয়েকজনের সিদ্ধান্ত নিয়ে গণভোট দিবে হাও গণভোট দিতে তো গণভোটের আইনটা হতে হবে আর সেই আইনটা হতে হলে তো পার্লামেন্টের ইলেকশন হইতে হবে গণবোট তারা কি করে এখন তো একমাত্র দায়িত্ব হল ইনুসবের পার্লামেন্ট ইলেকশন করা সন্তানেরা যে বলে খালে যে এই করব সেই সন্তানরা একটা আর্টিকেল পরে আমাকে বুঝাক্ত যে আর্টিকেলটার মধ্যে কি কি দোষ আছে তাইলে আমি তাদের সব কথা মানে নিত কি দোষ আছে একমাত্র দোষ আছে এই সংবিধানটা ত্রিশ লাখ লোকের রক্তের উপরে দাঁড়ায় সংবিধানটা হয়েছে এই সংবিধানটার দোষ এইটাই একমাত্র দোষ হইল উনিশশো একাত্তর সনে একদল লোক এই দেশের স্বাধীনতার বিরোধিতা করে আলবদর রাজাকার আল শামস এবং দালাল নাম নিয়ে পরাজিত হইছে এই তাদের তাদের পরাজয়ের উপরেই বিজয়ী এই সংবিধানটা হইছে এই কারণে সংবিধানটাকে তারা বদলায় ফেলতে চায় তাদের আত্মগ্লানি হয় সংবিধানটা থাকে তা না হলে এই সংবিধান কি দোষ আছে আমাকে আসুক আমি বিতর্ক কোন লোকের সঙ্গে বিতর্ক করতে আছি এই যে ডক্টর আলী রিয়াজ আছে তার সঙ্গে আমি বিতর্কে যেতে রাজি যে কি দোষের কারণে সংবিধানটা কবরে ফেলতে হবে হ্যাঁ সংবিধানটা পরিবর্তন পরিবর্তন আরো একশো বার হবে সংবিধান তো কোরআন শরীফ না মানুষের প্রয়োজনে সংবিধান পরিবর্তন তারা এটা করতে পারে কিন্তু সংবিধানটা কবরে যাবে কেন আপনার ব্যাপারে অভিযোগ আছে যে আপনি বলছেন নাকি তারা ছাত্ররা এই ছাত্রদেরকে বলছেন রাজাকার আমি কথা বলি নাই আমি একটা ছেলে যখন বেয়াদবের মতো কথা বলছে যে ছেলেটা বেয়াদবের মতো কথা বলছে ওই দিনটা সবাই শুনছে এবং এই বেয়াদবী আমার সাথে করবে বা আমাদের সাথে আমার সাথে যারা করে তাদেরকে আমি চিনি তারা রাজাকারের ছেলে এটা আমি বায়োলজিক্যালি কথাটা বলি নাই তাদের চেতনার স্তরে এমন একটি রাজনৈতিক দলের প্রভাব আছে যে এরা রাজাকার কিভাবে হবে এরা তো বয়স মাত্র উনিশ বিশ একুশ বছর কারণ যুদ্ধ তো অন্য বছর আগে কাজে এদের চরিত্রে ওদের প্রভাব আছে ওইটার থেকে আমি কথাটা বলছি যে এরা এদের মধ্যে রাজাকারের প্রভাব বা রাজাকারের চিহ্ন পাওয়া যায় যারা আমাকে প্রতিদিন গালাগালি করে বিএনপিকে গালাগালি করে বিএনপি একটা হিজড়া পার্টি আমার কথাগুলো খুব বোঝার চেষ্টা করে বিএনপি এমন একটা মেরুদণ্ডহীন পার্টি যে পার্টিটা ষোলো বছরে একটা বালুর ট্রাক সরাইতে পারে নাই এখন তারা ক্ষমতায় গিয়ে লুটপাট করার জন্য পাগল হয়ে গেছে এই কথাটা দেখুন একটা বাচ্চা ছেলে আমার মতো সাতাত্তর বছরের লোককে এইভাবে বলে তখন মেজাজ খারাপ হওয়াটা আমার মেজাজটা ঠিক রাখার দরকার ছিল কিন্তু ওই দিন কেন জানি আমার মনে হয়েছে অধিক রাতের ব্যাপার মেজাজটা একটু খারাপ হয়েছে যে এইসব ছেলে পেলে বিএনপির মতো দলকে হিজড়া পার্টি এবং তাক সরাইতে পারে না মেরুদণ্ডহীন পার্টি এরা আবার ক্ষমতায় গিয়া লুটপাট করার জন্য পাগল হয়েছে এরপর মানুষের মাথা তো ঠিক থাকার কথা না এবং আমি যা বলছি সেটা সত্য হবে কিনা না তবে এদের চেতনার স্তরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের বিরোধিতা আছে ওই যে আমি সমস্ত ছাত্রদের বলবো কেন যারা এইভাবে কথা বলে মুরব্বীদের সাথে এদের চেতনার স্তরে একাত্তর সনের বিরোধিতা আছে আর একাত্তর সনকে যারা বিরোধিতা করে তাদেরকে কি বলা হয় এটা আপনি নিজে জানেন যারা উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকে বিরোধিতা করে বা করছিল তাদেরকে কি নামে ডাকা হয় এটা আপনারা জানেন আমি মুক্তিযুদ্ধ করছি বইলা মুক্তিযুদ্ধ আমার সন্তান মুক্তিযুদ্ধ হলো বাংলাদেশের মায়ের নাম সেই মায়ের পেট ছিল বাংলাদেশ হয়েছে আমি সেই যুদ্ধের অংশীদার সেই কারণে যারা ওইটাকে আক্রমণ করে আমার মেজাজ একটু গরম আমার মেজাজ একটু গরম হইতে পারে যদিও হওয়া উচিত না একটা কথা আমি বলতে পারি অধিকারও আমি রাখি এই দেশ এই অধিকার আমি বাংলাদেশটা জন্মগ্রহণ করছি আমি বাংলাদেশটা সৃষ্টি করছি বলে আমরা মুক্তিযুদ্ধ করে ছেলেটা ট্যাক্সাসে গেছে না হলে কিন্তু পাকিস্তানে গিয়ে পাসপোর্ট করতে হইতো লাহুরে অথবা ইসলামাবাদে ঢাকায় পাসপোর্ট করে লাখে লাখে যাইতে পারতো কাজে আমাদের সাথে যারা কথা বলে এদের একটু সম্মান করে বলা উচিত এদের একটু হুশ করে বলা উচিত আমাদের সাথে মুক্তিযোদ্ধাদের সাথে যারা কথা বলে আর মাই নেম ইস ফজলুর রহমান এই কথাটা যেতে না বলে আমার নাম কিন্তু ফজলুর রহমান আমার বয়স সাতাত্তর বছর আমি একষট্টি বছর পলিটিক্স করি যদি জীবনে কেউ দেখে আমি বাসা বাড়িতে থাকি ভাড়ার বাড়িতে থাকি আমার তাতে সন্তান সবাই রুজা করে আমরা সামিষ্ঠী দুইজন সিনিয়র অ্যাডভোকেট আমরা বাসাবাড়া করে থাকি রিকশায় চলি কাজে আহমেদের সাথে কথা বলতে সম্মান করে বলা উচিত ভালো করে পুরা সারা দেশ পৃথিবীর মানুষ জানুক আমি কত খারাপ মানুষ তবে একটা কথা বলবো এই দেশটা স্বাধীন করছিলাম বইলেই আজকের বাংলাদেশ নামে একটা দেশ হইছে কথাটা নাইলে denn নামটা তো পূর্ব পাকিস্তান দেশটা স্বাধীন করছিলাম বলে এই দেশে শত শত জেনারেল মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল হইছে শত শত হাজার হাজার সচিব সিনিয়র সচিব বইছে। দেশটা স্বাধীন করছিলাম বললে কোটি কোটি টাকার হাজার হাজার কোটি টাকার চোর ডাকায় হোক কিন্তু বাঙ্গালি ছেলেরা ব্যাংকের মালিক হইসে দেশটা স্বাধীন করছিলাম বলেই কিন্তু এই দেশে ছিল পাঁচশো কোটি টাকার বাজেট কিন্তু সাত লক্ষ কোটি টাকা হয়েছে। দেশটা স্বাধীন করছিলাম বলে আমাদের দেশের সন্তানেরা পাকিস্তানের ক্রিকেটের বল কুড়াইতো ইমরান খানদের বল কুড়াইতো আমাদের দেশের সন্তানেরা এখন বাংলাদেশে একটা ক্রিকেট টিম সারা বিশ্বে চিনে দেশটা স্বাধীন করছিলাম বলে বাংলাদেশের মেয়েদের ফুটবল টিমটা এখন এশিয়াতে চ্যাম্পিয়ন হয় দেশটা স্বাধীন করছিলাম বলে গৌরবের সঙ্গে একটা সবুজ পাসপোর্ট দেখায় বলতে পারি এইটা আমার বাংলাদেশ কাজে আমাদের সাথে কথা বলার সময় ছেলেদেরকে বলবো বেয়ার দেবেন মতো যে কথা কথা বলো আল্লাহর অভিশাপ লাগবে তোমাদের প্রতি তোমরা অভিশপ্ত হয়ে যাবা আমাদের সাথে কথা বলতে আসতে সময় ঠিকঠাক ভাবে কথা বলবা আর আমি যাদের আলবদর রাজা খানের দল জানি তারা যখন আমার সঙ্গে কথা বলে তারা আমাকে সম্মান করে কথা বলতে হবে তা না হলে গুলি বুকে নিয়েও কিন্তু আমি সঠিক কথাটা বলবই বাংলাদেশ মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের বাঙালি জাতির স্বাধীনতার সংগ্রাম আমি বলবই এটা যদি কেউ বিশ্বাস করে আমি তাদেরকে সেলিউট দিই কেউ যদি মনে মনে বিশ্বাস না করে আপনার বিশ্বাস নিয়ে আমি থাকেন আপনার সঙ্গে আমি ঝগড়া করতে চাই না কিন্তু আমাদের সঙ্গে শুনেন আমি আমার এই যে বড় ছেলেটা আপনার ফোনটা ঠিক করে দিল ও কিন্তু ফার্স্ট ক্লাস ফার্স্ট এম ইংলিশে এই ছেলেকে আমার সমস্ত সম্পদ লেখে দিয়ে দিব কিন্তু আমি তাকে বেয়াদি করার সুযোগ দিব জন টাওয়ারিং পার্সোনালিটির প্রতি মুহূর্তে কথা পরিবর্তন করা এতে একটা জাতিকে কিন্তু সঠিক সিগনেল দেয় না আমরা মনে করেছিলাম সূর্যের আলোকে সবকিছু আলোকিত হবে এবং আমরা মনে করতাম মিনুস সাহেবের মতো এইরকম উঁচু মানুষ আমাদের দেশ চালাবেন আমার মনে হয় দুধে বাতে আমরা থাকবো উনি যতদিন দেশ চালাবেন কিন্তু আজকে সাত মাস পরে সমস্ত মানুষের মোহভঙ্গ হয়েছে তারা দেখতে পাচ্ছে ইউনু সাহেবকে আমরা যা ভাব ভাবতাম এই দেশের মানুষ যা ভাবত উনি তা না রাষ্ট্র চালাইতে গিয়ে উনি নিজেকে অনেক কালিমালিপ্ত করে ফেলেছে এবং উনার কথা এবং কাজে সকাল বিকাল পরিবর্তন হয় আমাদের ধারণা না এটা দেশের মানুষের ধারণা ক্ষমতাটা বোধ একটা ময়ূর সিংহাসন এবং এটার এত মজা যে শেখ হাসিনা যেমন পনেরো বছর বিনা নির্বাচনে ক্ষমতায় থেকে মানুষকে যেভাবে অত্যাচার করেছে ইনুস সাহেবরা সেই ক্ষমতার লোককে সংগরণ করতে পারছে কিনা সেই ক্ষমতা রাখার জন্য বা সেই ক্ষমতাকে ধরে রাখার জন্য আজকে বাংলাদেশে নির্বাচনকে তারা অনির্বাচিত একটা সরকারকে দীর্ঘস্থায়ী করতে চায় এটা দেশকে খুব খারাপ দিকে নিয়ে যাবে বলে আমি মনে করি এটা কিছুতেই ভালো কোনো কাজ না